সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেল নিউ জব সার্কুলারে সুস্বাগতম। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আপনাদের অনেক আকাঙ্ক্ষিত যে সার্কুলারটি, সেটি কিন্তু আজ প্রকাশিত হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Border Guard Bangladesh বা বিজিবিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ট্রেডে অসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 20/4/2022 তারিখে। আমরা আজকে এই বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা করব। ভিডিও শুরু করার পূর্বে বরাবরের মতোই আপনাদের নিকট অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটিতে প্রেস করুন, যেন পরবর্তীতে প্রকাশিত সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পান। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশে অসামরিক পদে যোগ দিন, অর্থাৎ অসামরিক পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা এই সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই দেখে নেওয়া যাক শারীরিক যোগ্যতা কি চাওয়া হয়েছে, যেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমেই উচ্চতা। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ন্যূনতম উচ্চতা 5 ফিট এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ন্যূনতম 4 ফিট 8 ইঞ্চি চাওয়া হয়েছে। ওজন, পুরুষ প্রার্থীদের ওজন চাওয়া হয়েছে 48 কেজি 63 গ্রাম, অর্থাৎ প্রায় 49 কেজি, এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে প্রায় 37 কেজি বা 36.36 কেজি। তবে বয়স ও উচ্চতার উপর ভিত্তি করে ওজন কম বেশি হবে। বুকের মাপ, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 81.28 থেকে 86.36 সেন্টিমিটার, অর্থাৎ নর্মালি 32 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 34 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে নর্মালি 30 ইঞ্চি, প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি এবং উভয় ক্ষেত্রে সম্প্রসারণ কমপক্ষে 2 ইঞ্চি হতে হবে। দৃষ্টিশক্তি হতে হবে 6/6, অর্থাৎ চোখে কোনো রকম সমস্যা থাকা যাবে না। এবার দেখে নেওয়া যাক বয়স কতটা চাওয়া হয়েছে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 01/7/2022 তারিখে বয়স 18 হতে 30 বছর হতে হবে এবং মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত, অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটাধারীদের জন্য কিছুটা শিথিলযোগ্য। এবার দেখে নেওয়া যাক বৈবাহিক অবস্থা। বৈবাহিক অবস্থা বিবাহিত বা অবিবাহিত দুটিই চলবে, অর্থাৎ আপনার বিবাহিত বা অবিবাহিত যাই হন না কেন সেটি কিন্তু চলবে। ভর্তির স্থান এবং তারিখ, রেজিস্ট্রেশনকৃত প্রার্থীদের ভর্তির স্থান এবং তারিখ SMS এর মাধ্যমে জানিয়ে দেয়া হবে।
রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তির ক্রমিক 134 অনুসারে আগ্রহী প্রার্থীগণ যে কোনো টেলিটক মোবাইল ফোন হতে নিম্নবর্ণিত ট্রেড কোড, এসএসসি বোর্ড এবং হোম ডিস্ট্রিক্ট কোড, উপজেলা নেম, ফ্রিডম ফাইটার কোড ব্যবহার করে আগামী 21 এপ্রিল 2022 তারিখ হতে 30 এপ্রিল 2022 তারিখ পর্যন্ত SMS প্রেরণের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারবেন। চলুন এবার দেখে নেই কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন সুকানি পদে ৮ জন পুরুষ প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। প্রাতিষ্ঠানিক যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি বা সমমান এবং অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে চাওয়া হয়েছে পেশাগত কাজে ন্যূনতম ১ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 অনুসারে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা, বাড়ি ভাড়া এবং বিধি মোতাবেক অন্যান্য সুবিধা প্রাপ্ত হবেন। আবেদন করতে পারবেন সকল জেলা। ২ নম্বরে কার্পেন্টার পদে পুরুষ প্রার্থী নিয়োগ দেওয়া হবে ২ জন। এখানে জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ চাওয়া হয়েছে। পেশাগত কাজে ন্যূনতম ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জাতীয় বেতন স্কেল 2015 অনুসারে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, তৎসহ বাড়ি ভাড়া এবং বিধি মোতাবেক প্রাপ্ত অন্যান্য সুবিধা। এখানে সকল জেলা আবেদন করতে পারবেন। আয়া চাওয়া হয়েছে ২ জন এবং আয়া যেহেতু চাওয়া হয়েছে সুতরাং অবশ্যই মহিলা। জেএসসি বা সমমান পাশ চাওয়া হয়েছে। পেশাগত কাজে ১ বছরের বাস্তব অভিজ্ঞতা। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। সকল জেলা আবেদন করতে পারবেন। ওয়ার্ড বয় চাওয়া হয়েছে একজন পুরুষ, জেএসসি বা সমমান ১ বছরের অভিজ্ঞতা লাগবে এবং সকল জেলা আবেদন করতে পারবেন। ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা আপনাদের বেতন ভাতা। বাবুর্চি চাওয়া হয়েছে ৩০ জন, পুরুষ বাবুর্চি ৩০ জন। এই সংখ্যাটি কিন্তু এই নিয়োগের সর্বোচ্চ সংখ্যক। এখানে চাওয়া হয়েছে জেএসসি বা সমমান। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে হোটেল বা প্রতিষ্ঠানে রান্নার কাজে ১ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জাতীয় বেতন স্কেল যথারীতি ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা এবং বাড়ি ভাড়া এবং অন্যান্য রেশন সহ যে সুযোগ সুবিধা থাকে সেগুলো কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। এখানে চাওয়া হয়েছে সকল জেলা। পরিচ্ছন্নতা কর্মী বা সুইপার চাওয়া হয়েছে পুরুষ ৭ জন, জেএসসি বা সমমান পাস, ১ বছরের অভিজ্ঞতা, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতন স্কেল এবং সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। চলুন এবার দেখে নেওয়া যাক আবেদন করার নিয়মাবলী। SMS এর মাধ্যমে রেজিস্ট্রেশন করার নিয়মাবলী। সুকানি বা পুরুষ সুকানি পদে ভর্তি ইচ্ছুক প্রার্থীগণ যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইলের মেসেজ অপশনে গিয়ে নিম্নলিখিত তথ্যগুলো ক্যাপিটাল লেটারে টাইপ করে ১৬২২২ নম্বরে SMS প্রেরণ করুন। আপনারা দেখতে পাচ্ছেন BGB space trade code space SSC board code space SSC roll space passing year space home district code space উপজেলা name space freedom fighter code space দিয়ে সেন্ড করবেন 16222 নম্বরে। উদাহরণ আপনারা দেখতে পাচ্ছেন, বিজিবি স্পেস পদের নাম Sukani space SSC board Dhaka space roll number space পাশের বছর 2020 স্পেস জেলা কোড 40, এটি আপনাদের নিজ নিজ জেলা অনুসারে দিয়ে দেবেন, স্পেস উপজেলার নাম মিরপুর স্পেস মুক্তিযোদ্ধার সন্তান বা মুক্তিযোদ্ধার সন্তান না হলে এই প্রার্থীর SMS হবে নিম্নরূপ, যেটি আপনারা দেখে নিচ্ছেন। কার্পেন্টার পুরুষ এবং মহিলা আয়া বা পুরুষ ওয়ার্ড বয় বা বাবুর্চি এবং পরিচ্ছন্নতা কর্মী পদে প্রার্থীগণ যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইলে মেসেজ অপশনে গিয়ে এইভাবে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। এটি আপনারা একটু কষ্ট করে এখান থেকে দেখে নিন। এবার দেখে নেওয়া যাক কত টাকা প্রয়োজন হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 5 নম্বরে ভর্তি কার্যক্রম ফি বাবদ 150 টাকা কর্তন করা হবে বিধায় দ্বিতীয়বার মেসেজ প্রেরণের পূর্বে টেলিটকের প্রিপেইড মোবাইলে ব্যালেন্স SMS প্রেরণ চার্জ সহ ন্যূনতম 160 টাকা থাকতে হবে, অর্থাৎ 160 টাকা লাগবে প্রতি আবেদনের জন্য। 150 টাকা আবেদন ফি এবং 10 টাকা টেলিটকের চার্জ। চলুন এবার দেখে নেই প্রার্থীদের মেডিকেল এবং লিখিত পরীক্ষা গ্রহণ সম্পর্কিত কিছু তথ্য। নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাথমিক মেডিকেল, লিখিত, ব্যবহারিক, মৌখিক এবং চূড়ান্ত ডাক্তারি পরীক্ষা গ্রহণ করা হবে। অতঃপর যোগ্য প্রার্থীদের মধ্য হতে মেধা তালিকা মোতাবেক বরাদ্দকৃত কোটা অনুসারে শুধুমাত্র নির্বাচিত প্রার্থীদেরকে HBsAg, dope test, fasting sugar, HbA1c, anti-HCV, serum creatinine রক্ত পরীক্ষার জন্য বর্ডার গার্ড হাসপাতাল ঢাকায় প্রেরণ করা হবে। উল্লেখ্য, HBsAg, anti-HCV রক্ত পরীক্ষায় নেগেটিভ, ডোপ পরীক্ষায় not detected এবং ফাস্টিং সুগার, HbA1c এবং সিরাম ক্রিয়েটিনিন রক্ত পরীক্ষায় স্বাভাবিক ফলাফল প্রাপ্ত প্রার্থীগণই চূড়ান্তভাবে নির্বাচিত বলে গণ্য হবেন। চলুন এবার দেখে নেই আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, ভর্তির সময় অবশ্যই যা সঙ্গে আনতে হবে। শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি বা ফটোকপি, অর্থাৎ আপনার সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র এবং তার সত্যায়িত ফটোকপি। সংশ্লিষ্ট বিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক অধ্যক্ষ কর্তৃক অষ্টম শ্রেণী SSC বা সমমান পাশের মূল প্রশংসাপত্র সহ সত্যায়িত ফটোকপি থাকতে হবে। অভিভাবক কর্তৃক চাকরিতে যোগদানের সম্মতিপত্র এবং তার সত্যায়িত ফটোকপি লাগবে, যেটি আপনারা যে কোনো চেয়ারম্যান বা পৌরসভা ওয়ার্ড কমিশনার কর্তৃক সত্যায়িত করে নিতে পারবেন। সংশ্লিষ্ট পদে কাজ করার বাস্তব অভিজ্ঞতার সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ফটোকপি।
ইউনিয়ন পরিষদ বা পৌরসভার চেয়ারম্যান কর্তৃক স্থায়ী নাগরিকত্বের সত্যায়িত ফটোকপি, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক চারিত্রিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ফটোকপি। মোস্ট ইম্পর্ট্যান্ট যে পার্টটি সবাই ভুল করেন সেটি এবার দেখে নেওয়া যাক। সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাবে প্রিন্টকৃত 11 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তার মধ্যে এক কপি ছবি ইউপি চেয়ারম্যান বা ওয়ার্ড কমিশনার দ্বারা সত্যায়িত এবং 10 কপি সত্যায়িত ব্যতীত হতে হবে। অর্থাৎ আপনার টোটাল 11 কপি ছবি লাগবে সদ্য তোলা, অর্থাৎ সম্প্রতি তোলা, এবং তার ব্যাকগ্রাউন্ড অবশ্যই নীল হতে হবে এবং আপনাদের সেটি কিন্তু ল্যাবে প্রিন্ট করা হতে হবে, কোনো কম্পিউটারের দোকানে প্রিন্ট করা চলবে না। বিবাহিত এবং অবিবাহিত সম্পর্কিত স্থানীয় চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ফটোকপি। বন্ধুরা, এই হচ্ছে আজকের সার্কুলারের বিস্তারিত বিষয়। এই বিষয়ে যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আমাদের অভিজ্ঞতার আলোকে আপনাদের নির্ভুল তথ্যটি দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন অবশ্যই যে আপনাদের কেমন লাগলো বা কোন কোন ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।